নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটা পিঠের রেসিপি। আর এই পিঠেটা দেখেই বুঝতে পারছেন যে এটা তেলের পিঠে বা পোয়া পিঠে, কিন্তু পিঠেটা আমি বানিয়েছি এক্কেবারে কম উপকরণে এবং সহজভাবে, আর যখন খুশি চাইলেই দশ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। চালের গুঁড়ি বানানোর কোনো ঝামেলা নেই, সুজি ময়দা কিচ্ছু লাগবে না। পিঠেটা বানানো এতটাই সহজ বন্ধুরা, আশা করি পিঠেটা ভালোই লাগবে। আর শীত চলে যাওয়ার আগে অবশ্যই একটিবার ট্রাই করুন বাড়িতেই পিঠে। আর যদি পিঠেটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেষ পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর পিঠেটা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট তেলের পিঠের মতোই। তো এর জন্য প্রথমেই আমি আপনাদের ব্যাটার তৈরি করে দেখাবো। আর ব্যাটারটা আমি কি দিয়ে বানিয়েছি সেটা তো অবশ্যই আপনাদের দেখতেই হবে, কারণ বলেছি চালের গুঁড়ি, সুজি, ময়দা কিচ্ছু ব্যবহার করিনি। বড় মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আড়াইশো এম এল কাপের এক কাপ আটা। তো অনেকের মনে হতে পারে আটা দিয়ে হবে না, একবার অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরির গুঁড়ো, গোটা মৌরি না দিয়ে গুঁড়ো দেবেন, খেতে ভালো লাগবে। অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। তো এখানে আমি যে চিনি ব্যবহার করেছি বন্ধুরা, সেটা যতটা আমি আটা দিলাম তার ঠিক চার ভাগের এক ভাগ দিয়েছি। আমি হালকা মিষ্টি এটা বানাচ্ছি, আপনি বেশি মিষ্টি পছন্দ করলে প্রায় হাফ কাপ মতো কিন্তু চিনি দিয়ে দিতে হবে। এবার শুকনো উপকরণগুলো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি এমনি নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে ব্যাটার তৈরি করব। প্রথমেই খুব বেশি জল দেওয়া যাবে না, জল লাগবে এখানে বন্ধুরা টোটাল এক কাপের থেকে একটু বেশি, দেড় কাপের থেকে একটু কম। তো টোট মানে শেষ পর্যন্ত কনসিস্টেন্সি কি আসছে সেটা অবশ্যই আমি আপনাদের দেখাবো, দেখতে থাকুন। সেটা ব্যাটারটা পারফেক্ট না তৈরি হলে কিন্তু পিঠেটা কখনোই ফুলবে না, তাই ব্যাটারের কনসিস্টেন্সি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এখানে দেড় কাপের থেকে একটু কম, এক কাপের থেকে একটু বেশি আমি দিয়েছি জল। আর ব্যাটারের কনসিস্টেন্সি অবশ্যই দেখুন। তারপরে যেটা বলার, এই যে আমি থাম্বনেলে লিখেছি একেবারে লুচির মতো ফুলবে, তো লুচির মতোই কিন্তু বন্ধুরা ফুলবে, কিন্তু তার জন্য আপনাকে এই ব্যাটারটা ফেটাতে হবে প্রায় আট থেকে দশ মিনিট ধরে। আমি যে এখানে দেখালাম আপনাদের খুব কম সময়ে, ভিডিওতে নিশ্চয়ই পুরো আমি যদি ফেটানোটা আপনাদের দেখাই আপনারা কেউ সেটা দেখবেন না, তাই আমি এখানে কম সময়ের মধ্যে ছোট করে আপনাদের দেখিয়েছি। তো এখানে আট থেকে দশ মিনিট ধরে ফেটাবেন, প্রত্যেকটা পিঠে একেবারে ফুলকো লুচির মতোই কিন্তু তৈরি হবে। এবারে পিঠেটা আমি আপনাদের দুইভাবে ভেজে দেখাবো, এটা অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু পিঠেটা ঠিক করে বানাতে পারবেন না। প্রথমে আমি কড়াইতে বানিয়ে দেখাচ্ছি। যখন আপনি কোনো ডিপ প্যানে ভাজবেন, এটা ডাইরেক্ট তেলের মধ্যে কিন্তু একেবারেই দেওয়া যাবে না। এরকম একটা হাতাকে বেশ ভালো করে গরম করে নেবেন, তারপরে গ্যাসটাকে কমিয়ে দেবেন। কমিয়ে হাতা থেকে তেলটা ফেলে এই হাতার মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে। সাইজটা আপনি যেরকম হাতা নেবেন সেই মতো কম বেশি করে ব্যাটারটা দিয়ে দিতে হবে, মানে পিঠের সাইজটা ঠিক সেরকম হবে। এবারে দেখুন এর মধ্যে তেল দিয়ে যখন পিঠেটা ফুলে উঠবে তখন তেলের মধ্যে পিঠেটাকে ছাড়তে হবে। আপনি যদি ডাইরেক্ট এরকম ডিপ প্যানের মধ্যে আটার ব্যাটার দিয়ে পিঠেটা বানাতে যান তাহলে পিঠেটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফুলবে তো না এবং পিঠের কোনো শেপ থাকবে না, মানে ছড়িয়ে যাবে ব্যাটারটা। তাই কখনোই সেটা কিন্তু করা যাবে না যদি আপনি ডিপ প্যানে ফ্রাই করেন। তো এইভাবে যেভাবে দেখালাম সেইভাবে ভাজতে হবে প্রত্যেকটা পিঠে। দুই দিক একেবারে লাল করে লো ফ্লেমে ভেজে পিঠেটা তোলার সময় ফ্লেমটাকে হাই করে তারপরে তুলবেন। আটা যেহেতু তেলটা একটু বেশি পরিমাণে উঠে আসে তাই একটা টিস্যু পেপারের মধ্যে রেখে দেবেন। এবার আমি আপনাদের দেখাচ্ছি দেখুন একটা ফ্ল্যাট প্যানে, তার জন্য ভালো করে তেলটা গরম করে একেবারে গ্যাসটাকে এখানে লো করে দিতে হবে। ফ্ল্যাট প্যানে যখন ভাজবেন তখন আপনি ডাইরেক্ট ব্যাটারটা যদি দেন তাহলে কিন্তু কোনো অসুবিধে নেই। কিছুটা অংশ দেখুন তেলের ওপরে থাকছে। এইভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু ব্যাটার একেবারেই ছড়িয়ে যাবে না। আমি বেশ ভালো মতো দেখেই তারপরে আমি এটা শেয়ার করছি বন্ধুরা, দুইভাবে আপনাদের যেটা সুবিধে। আর এরকম যদি আপনি ফ্ল্যাট প্যানে পিঠেগুলো তৈরি করেন তাহলে একেবারে লুচির মতোই কিন্তু পিঠেগুলো ফুলবে। এখানে যদি আপনি মিষ্টি ছাড়া শুধুমাত্র আটার ব্যাটার দিয়ে এটা তৈরি করেন তাহলে কিন্তু একেবারে ফুলকো লুচি যেরকম খেতে হয় সেরকমই কিন্তু তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি লিকুইড do দিয়ে মানে বেলা মাখা এসবের ঝামেলা ছাড়াই লুচির মতো একটা খাবার কিন্তু পেয়ে যাবেন। তাই চিনি ছাড়াও আপনারা এটা ট্রাই করতে পারেন। আর দেখুন পিঠেগুলো ঠিক কতটা ফুলছে। অনেক সময় লুচিও কিন্তু এতটা ফোলে না, একেবারে সেই ভাটুরার মতো কিন্তু ফুলছে পিঠেগুলো। তো এগুলোকে দুই দিক উল্টে পাল্টে লাল করে ভাজতে হবে। এখানেও সেই ফ্লেমটাকে অবশ্যই একটু কমিয়ে রেখে ফ্রাই করবেন যাতে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয়ে যায়। আর যখন দুই দিক লাল করে হয়ে যাবে ভাজাটা, মানে ঠিক তোলার আগে গ্যাসটাকে অবশ্যই একটু বাড়িয়ে দেবেন, তাহলে কি হয় তেলটা একটু কম উঠে আসে। পিঠেগুলো এতটাই ফুলছে যে এগুলোকে উল্টাতেও কিন্তু অসুবিধে হচ্ছে। তো বন্ধুরা একই রকম করে বাকি পিঠেগুলোকেও কিন্তু ভাজতে হবে। তো আপনাদের আবারও একবার রিকোয়েস্ট করছি, গরম পড়ে গেলে কিন্তু পিঠে ভালো লাগে না, তাই শীত থাকতে থাকতে অবশ্যই একবার এই আমার এই সহজ রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি রেসিপিটা আপনাদের ঠিক কীরকম দেখালাম বা কতটা পারফেক্ট দেখাতে পেরেছি বা আপনারা পারফেক্টভাবে বানাতে পারলেন কি না, অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর যে নোটিফিকেশান সেটা আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।